হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তো থাম্বনেল দেখে বুঝতে পারছো এই ভিডিওতে আমি সমাজবিজ্ঞান পরিচিতি সাবজেক্টের ক বিভাগের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর তোমাদের কাছে শেয়ার করব। তো আশা করি আমার এই সাজেশন থেকে তোমাদের 100% কমন আসবে। তো চলো আমরা এখন সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। প্রথম প্রশ্ন হচ্ছে, সর্বপ্রথম কোন সমাজবিজ্ঞানী সোসিওলজি প্রত্যয়টি ব্যবহার করেন? সমাজবিজ্ঞানী অগাস্ট কোথ। সমাজবিজ্ঞানের ইংরেজি সোসিওলজি শব্দটি কোন কোন শব্দ থেকে এসেছে? ল্যাটিন শব্দ সোসিও এবং গ্রিক শব্দ লোগোস থেকে। কোন বিজ্ঞানকে সমাজের দর্পণ বলা হয়? সমাজবিজ্ঞানকে। সমাজবিজ্ঞানের চারটি শাখার নাম লিখো। সমাজ মনোবিজ্ঞান, অপরাধ বিজ্ঞান, পরিবেশ সমাজবিজ্ঞান, সামাজিক পরিসংখ্যান। সমাজবিজ্ঞানী নাজমুল করিমের একটি বিখ্যাত গ্রন্থের নাম লিখো। Changing Society in India, Pakistan and Bangladesh. August Comte এর দুটি বিখ্যাত গ্রন্থের নাম লিখো। Positive Philosophy, a System of Positive Polity. August Comte এর উল্লেখযোগ্য অবদানসমূহের নাম লিখো। সামাজিক স্থিতিশীলতা ও গতিশীলতা, দৃষ্টবাদ, ক্রয় স্তরের সূত্র, বিজ্ঞানসমূহের উচ্চক্রম ইত্যাদি। দুষ্টবাদের জনক কে? অগাস্ট কোথ। সমাজবিজ্ঞান কোন বিজ্ঞানের শাখা? সামাজিক বিজ্ঞানের। অগাস্ট কোথ সর্বপ্রথম কত সালে ও কোন গ্রন্থে সোসিওলজি শব্দটি ব্যবহার করেন? পজিটিভ ফিলোসফি নামক গ্রন্থে 1839 সালে। অগাস্ট কোথ কী ধরনের দার্শনিক? দৃষ্টবাদী। হারবার্ট স্পেন্সারের দুটি বিখ্যাত গ্রন্থের নাম লিখো। Principles of Sociology at the Man versus the State. Herbert Spencer কী ধরনের দার্শনিক? বিবর্তনবাদী। এমিল ডরখিমের তিনটি বিখ্যাত গ্রন্থের নাম লিখো। The Rules of Sociological Method, The Division of Labour, Suicide. Max ওয়েবারের সর্বশ্রেষ্ঠ গ্রন্থের নাম কি? Essays in Sociology. Max Weber আমলাতন্ত্রের কতটি বৈশিষ্ট্যের কথা বলেছেন? 6টি। আমলাতন্ত্রের জনক কে? Max Weber. Curl মার্কসের দুটি উল্লেখযোগ্য গ্রন্থের নাম লিখো। The Communist Manifesto, Das Kapital. মার্ক্সবাদ কি? কার্ল মার্কসের দৃষ্টিভঙ্গি ও শিক্ষাসমূহ হচ্ছে মার্ক্সবাদ। বৈজ্ঞানিক সমাজতন্ত্র কাকে বলে? কার্ল মার্কস মানব সমাজের উৎপত্তি, বিকাশ ও ভবিষ্যৎ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে যে ব্যাখ্যা দেন তাকেই বৈজ্ঞানিক সমাজতন্ত্র বলে। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক কে? Karl Marx. পুঁজিবাদী সমাজের প্রধান দুটি সামাজিক শ্রেণীর নাম লেখো। পুঁজিপতি, শ্রমিক শ্রেণী। অপরাধ সম্পর্কিত লেবেলিং তত্ত্বের প্রবক্তা কে? Howard Becker. সংস্কৃতি কি? মানুষের জীবনযাপনের সমগ্র রাজনীতি, বিশ্বাস, জ্ঞান ও কর্মকাণ্ডের সমষ্টি সংস্কৃতি। সংস্কৃতি বহুল আলোচিত এবং গ্রহণযোগ্য সংজ্ঞাটি কে প্রদান করেছেন? E.B. Taylor. সংস্কৃতির প্রধান উপাদান কয়টি? দুইটি। কালচারাল ডিফিউশন শব্দটির অর্থ কী? সংস্কৃতির ব্যাপ্তি। সংস্কৃতির ব্যাপ্তি কাকে বলে? এক সংস্কৃতির মধ্যে অন্য সংস্কৃতির সম্প্রসারণকে সংস্কৃতির ব্যাপ্তি বলে। আমাদের যা আছে তাই আমাদের সভ্যতা, উক্তিটি কার?
সমাজবিজ্ঞানী ম্যাকাইভারের। সভ্যতা ও সংস্কৃতির মধ্যে প্রধান পার্থক্য কি? সভ্যতা বস্তুগত, সংস্কৃতি অবস্তুগত। মানুষের জীবনধারা কোনো নিয়ামক দ্বারা বিশেষভাবে প্রভাবিত। অর্থনৈতিক। বিশ্বায়ন শব্দের অর্থ কি? বিশ্বকে একীভূত করা। সংস্কৃতিকে বাংলায় কি বলা হয়? কৃষ্টি। মার্ক্সীয় ধারণায় সংস্কৃতি হচ্ছে উপরিকাঠামো। বর্তমান বিশ্বে অবাধ প্রতিযোগিতার প্রধান কারণ কোনটি? বিশ্বায়ন। চারটি গণমাধ্যমের নাম লিখো। রেডিও, টেলিভিশন, পত্রপত্রিকা, ইন্টারনেট। ইমেল এর পূর্ণরূপ কি? Electronic mail. WWW এর পূর্ণরূপ কি? World wide web. Global culture গ্রন্থটির পূর্ণ নাম কি? Global culture, nationalism, globalization and modernity. গ্রামীণ জীবন ছেড়ে শহরের দিকে ধাবিত হবার প্রবণতাকে কি বলা হয়? নগরায়ন। বাংলাদেশে অপরিকল্পিত নগরায়নের ফলে কোন সমস্যাটি হচ্ছে? আবাসিক সমস্যা। অকৃষিজ পেশা বলতে কোনটিকে বোঝানো হয়েছে? কৃষি বহির্ভূত পেশা। শিল্পায়ন নগরায়নের ফলে উদ্ভূত প্রধান তিনটি সামাজিক সমস্যা লিখো। যৌথ পরিবারের বিলোপ, নৈতিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন এবং কিশোর অপরাধ বৃদ্ধি। জলবায়ু পরিবর্তনের মূল কারণ কি? মানুষের অনিয়ন্ত্রিত কার্যকলাপ। 70-এর দশকে নারী উন্নয়নে কয়টি স্কুল গড়ে উঠেছে? তিনটি। WID এর পূর্ণরূপ কি? Women in development. GAD এর পূর্ণরূপ কি? Gender and development. নারী উন্নয়নের জন্য কোনটি প্রয়োজন? নারীর ক্ষমতায়ন। নারীর ক্ষমতায়ন কাকে বলে? রাষ্ট্রের সকল স্তরে নারীর অংশগ্রহণ ও অধিকার নিশ্চিত করা। প্রথম বিশ্ব নারী সম্মেলন কত সালে ও কোথায় অনুষ্ঠিত হয়? 1975 সালে মেক্সিকোতে। বাংলাদেশের সংবিধানের কোন কোন ধারায় নারীর অধিকার স্বীকৃত হয়েছে? 28 নং অনুচ্ছেদে। বাংলাদেশের প্রথম মহিলা ট্রেন চালক কে? সালমা খাতুন। জেন্ডার বা লিঙ্গ বলতে কি বোঝায়? নারী ও পুরুষের পার্থক্য সামাজিক সম্পর্কের ভিত্তিতে নির্ধারণ। বিজ্ঞানীদের মতে জলবায়ু পরিবর্তনে 2050 সালের মধ্যে বাংলাদেশের কত শতাংশ এলাকা সমুদ্রে তলিয়ে যাবে? 20%। কত তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়? 5 জুন। 1950 হতে 1980 সাল পর্যন্ত পৃথিবীর কত ভাগ বনভূমি ধ্বংসপ্রাপ্ত হয়েছে? 15% বনভূমি। বন শূন্যতার ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য উন্নয়নশীল দেশসমূহ তাদের জিএনপি থেকে কত ভাগ অর্থ ব্যয় করে? 4 থেকে 6%। দুর্যোগ কাকে বলে? দুর্যোগ হলো এমন প্রাকৃতিক বা মানবসৃষ্ট ঘটনা যা ব্যাপক ক্ষতি ও বিপর্যয়ের কারণ হয়। দুর্যোগ ব্যবস্থাপনার উদ্দেশ্য কি? ক্ষয়ক্ষতি হ্রাস, পুনর্বাসন ও পুনরুদ্ধার। প্রতিবেশ কাকে বলে? মানুষ, পরিবেশ ও প্রাণী সম্পর্কিত বিষয়। প্রতিবেশের ইংরেজি ইকোলজি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ ওইকোস এবং লগোস থেকে। জাতিসংঘের কোন সংস্থা দুর্যোগ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? FAO, UNICEF, UNDP, WFP, WHO এবং UNHCR। বনশূন্যতা কাকে বলে? বনশূন্যতা হলো বনভূমি ধ্বংসের ফলে বনভূমির পরিমাণ হ্রাস। ওজোন স্তরের কাজ কি? পৃথিবীতে অতিবেগুনি রশ্মির প্রবেশকে বাধা প্রদান। REDP কি? গাছ ধ্বংস কমিয়ে কার্বন নিঃসরণ কমানোর আন্তর্জাতিক উদ্যোগ।
হর্টিকালচার শব্দটির অর্থ কি? উদ্যান তত্ত্ব। সামাজিক স্তর বিন্যাসের ধরনসমূহ লেখো। দাস ব্যবস্থা, সামন্ত ব্যবস্থা, শ্রেণী ব্যবস্থা ও বর্ণপ্রথা। সামাজিক গতিশীলতাকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। সামাজিক অসমতা শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি? Social inequality. সামাজিক অসমতার জন্য দায়ী উপাদানসমূহকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? দুই ভাগে, জৈবিক ও সামাজিক। সামাজিক গতিশীলতা কাকে বলে? সামাজিক গতিশীলতা হলো সমাজে ব্যক্তির সামাজিক মর্যাদা বা অবস্থানের পরিবর্তন। মানব সমাজ বিকাশের প্রাথমিক স্তর কোনটি? শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ। হয় ভুরিভোজ নয় উপবাস কোন সমাজের বৈশিষ্ট্য? শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ। খাদ্য সংগ্রহ কৌশলের পরবর্তী পর্যায়ের নাম কি? খাদ্য উৎপাদন সমাজ। পরিবার ব্যবস্থার সূচনা হয় কোন সমাজে? কৃষিভিত্তিক সমাজে। উদ্যানভিত্তিক কৃষির সূচনা করেন কারা? মহিলারা। বর্ণমালার উদ্ভব ঘটে কোন সমাজে? কৃষিভিত্তিক সমাজে। আদিম সাম্যবাদী সমাজের পরবর্তী স্তরের নাম কি? দাস সমাজ। বিচ্যুত আচরণের প্রধান ধরনসমূহ লেখো। আচরণ, অভ্যাস, মনস্তাত্ত্বিক ও সাংস্কৃতিক বিচ্যুতি। বিচ্যুতি প্রধানত কত প্রকার? দুই প্রকার, মুখ্য ও গৌণ। মানুষের যেসব আচরণ সামাজিক মূল্যবোধের পরিপন্থী, সমাজে অসঙ্গতি ও বিশৃঙ্খলা সৃষ্টি করে তাকে কি বলে? বিচ্যুতি আচরণ। কিশোর অপরাধের কারণ কি কি? বংশগত, মনস্তাত্ত্বিক, সামাজিক, অর্থনৈতিক, সামাজিক, ভৌগোলিক। আইন লঙ্ঘন করাকে কি বলে? অপরাধ। সামাজিক নিয়ন্ত্রণের উপর লিখিত প্রথম প্রামাণ্য গ্রন্থ কোনটি ও তা কোন সালে প্রকাশিত হয়? 1901 সালে প্রকাশিত সোশ্যাল কন্ট্রোল। সামাজিক প্রতিষ্ঠানের ভারসাম্যহীন অবস্থাকে কি বলে? সামাজিক অসঙ্গতি। নৈরাজ্য বা অ্যানোমি প্রত্যয়টি কে প্রথম ব্যবহার করেন? সমাজবিজ্ঞানী এমিল ডুরখেইম। বিচ্ছিন্নতাবোধ প্রত্যয়টি কে প্রথম ব্যাপকভাবে ব্যবহার করেন? Karl Marx. প্রাতিষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণের একটি উদাহরণ দাও। শিক্ষা প্রতিষ্ঠান। ভদ্রবেশী অপরাধ প্রত্যয়টি কার? বিশিষ্ট অপরাধ বিজ্ঞানী সাদারল্যান্ডের। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সংজ্ঞা অনুযায়ী স্বাস্থ্য কি? দৈহিক, মানসিক এবং সামাজিক সুস্থতা। কত সালে বাংলাদেশ সরকার গৃহীত শিশু অধিকার ঘোষণায় সনদে স্বাক্ষর করেন? 1990 সালে। STD কি? যৌনাচার পরিবাহিত রোগ। জন্ডিস কোথায় হয়? লিভার বা যকৃতে। হেপাটাইটিস বি কোন রোগের জীবাণু? জন্ডিসের। হেপাটাইটিস বি এর ব্যাপক সংক্রমণে কি হয়? লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার হতে পারে। WHO এর মতানুসারে মানবদেহে সহনীয় আর্সেনিকের মাত্রা কত? 0.05 milligram KG. তো পরীক্ষার্থী বন্ধুরা, এই ছিল সমাজবিজ্ঞান পরিচিতি সাবজেক্টের টোটাল 96টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। আশা করি পরীক্ষায় তোমাদের এখান থেকেই 100% কমন আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং এই ধরনের যে কোনো সাবজেক্টের সাজেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।